আজকে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে বৃষ্টির দেখা, যদিও রাত্রে থেকেই হচ্ছে বৃষ্টি হচ্ছিল, টিপুর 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 বৃষ্টি। তো বৃষ্টিতে একেবারে দেখেন গাছগাছালি ভিজে একেবারে সবুজে সবুজে ছেয়ে গেছে, এত সুন্দর লাগতেছে। লেবু কত সুন্দরভাবে কি পরিমাণে হয়েছে, যদিও এই লেবু গাছের লেবু বিক্রি করা হচ্ছে না ওইভাবে, বাড়িতে কেউ আসলে চাইলে দেয়া হয়। তাছাড়া আমার শরবতি লেবু গাছ, যেটা সিডলেস লেবু, সেই লেবু গাছের লেবুই বিক্রি করছে। বৃষ্টি কিছুটা কমে গিয়েছে, কিছুটা কমেছে, এখনো বৃষ্টি হচ্ছে অবশ্য। আজকে বাড়িতে আমাদের একজন বিশেষ মেহমান আসবেন, উপলক্ষটাও রয়েছে, শুধু যে জাস্ট বেড়াতে আসবে তা না, সেখানে একটা বড় উপলক্ষ রয়েছে। তো সেটাই আপনাদেরকে ধীরে ধীরে শেয়ার করব। প্রস্তুতি চলতেছে বাড়িতে সবারই, বৃষ্টিতে ভিজে ভিজেই রান্নাবান্নার আয়োজন। দেখি সব কিছু চেষ্টা করবো একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমাদের মেহমানদের মেহমানদারি করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আজকে আয়োজনটা একটু ব্যতিক্রমী আয়োজন, কোনো মাছ মাংসের ছড়াছড়ি নাই এখানে।
এই ভালো হয়।
যারা আসবে তারা সবাই নিরামিষ খায়, নিরামিষ ভুজি, যার কারণে আমাদের আয়োজনটাও সেটাই হবে। এইদিকে হচ্ছে ওরা খেলাধুলা করতেছে, বৃষ্টিটা একটু কমে যাওয়াতে উঠানে বের হয়ে আসছে, খেলতেছে। এই পাশে হচ্ছে আর এক চুলায় ডাল রান্না করা হবে।
স্নান করে আয়। আরে ডাল বাজিয়া কুলা ফিন্দা
মাটির চুলার রান্নার স্বাদই অন্যরকম। তো সমস্ত আয়োজনটাই মাটির চুলায়। গ্রামের বাড়ির সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এইটা। আমরা আসলে এখন শহুরে সমাজে ঢুকে শহরের ছোঁয়া গ্রামেও লেগে গেছে। ম্যাক্সিমাম জায়গায় এখন গ্যাসের চুলা ব্যবহার হয়, যার কারণে খাবারের স্বাদটাও আসলে আগের মতো থাকে না। তো এখন যে রান্নাটা হবে পুরোটাই হচ্ছে একেবারে মাটির চুলা। আজকে পুরো আয়োজনটাই মাটির চুলার।
বাই তো কিনবি। আদাই স্নান করছস? পূজা করছস? তাই আয় এদিকে আয়।
এইবারই
ঘরে নিয়ে যাও।
জয়নিতাই গৌর হরি বল।
জয় নিতাই জয় নিতাই।
ফারম ফারম ভাব মানে কিসের?
থাক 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 ভাই।
লাশ লাশের বাড়িটা
বসো।
আর যদি তাতেও না হয়।
কোম্পানির ফ্যান চালাইতে জায়গাটা ঢোকাবে।
পাঁচ মিনিট হবে।
ফোন দিব, ফোন দিব, গেলে ফোন দিব।
আমাদের নাই।
আচ্ছা, সমস্যা নেই, আমার কাছে আমি দিব।